আমি আপনাদেরকে আজকে একটি অতি সাধারণ রান্না করে দেখাচ্ছি, সেটা হচ্ছে শিং মাছের পাতলা ঝোল। এটার জন্য আমি সয়াবিন তেল নিয়েছি, আপনারা যে কোনো কুকিং অয়েল নিতে পারেন, সরিষার তেল হতে পারে কিংবা যে কোনো সানফ্লাওয়ার হতে পারে। আমি এখানে দিয়েছি পাত মানে পাতলা ঝোলটার জন্য আমি সামান্য মশলা দেবো, বেশি দিব না। প্রথমে দিয়েছি পেঁয়াজ বাটা, তারপরে দিয়েছি হচ্ছে একটু জিরা বাটা, তারপরে আদা রসুন পেস্ট দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম আমি একটু হলুদ আর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া। তো এটাকে একটু ভোনা করে নিয়ে তারপরে পানি দিয়ে দিব। পাতলা ঝোলটা খুবই মজা লাগে খেতে। শিং মাছটা তো রোগীর পথ্য হিসাবে ডক্টররা সাজেস্ট করে, এটাতে প্রচুর পরিমাণে ব্লাড আছে, মানে এ তাছাড়া হজম দ্রুত হয়ে যায়, অতিরিক্ত তেল থাকে না, যার কারণে রোগীর জন্য খুবই উপকারী। শুধু রোগী না, ছোট বাচ্চাদের জন্য। এই মাছটা তো কাটা নেই, মানে শুধু মেরুদণ্ডের একটা কাটা আছে আর বুকের চারপাশে দুই পাশে একটু কাটা আছে, বাদ বাকি সুন্দর ফ্রেশ মাছ। তো মাছটা দেওয়ার পর একটু কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পরিমাণ মতো মানে কি, যে স্বাভাবিকভাবে যেটা রান্না করা হয়, কষানো মাখা মাখা হয়, তার থেকে একটু বেশি দিয়ে দিব। তারপরে কেচি দিয়ে আমি হচ্ছে গিয়ে আমি সাধারণত রান্নাবান্নায় এই যে কাটাকাটির ক্ষেত্রে কেচি ব্যবহার করি। কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম, মানে মরিচের গুঁড়ো তো সামান্য পরিমাণ দিতে হবে, খুব বেশি দিলে হবে না, কাঁচামরিচটার ফ্লেভারটাই আসবে। তারপরে ধনেপাতার কুচিটাও একসাথে দিয়ে দিলাম। যখন একটু ফুটে আসবে তার আগেই আমি ঢেকে দিব ঢাকনা দিয়ে। ধনে ধনেপাতা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন বলক আসছে, কি সুন্দর কালার আসছে। মানে মরিচের গুঁড়োটা সামান্য পরিমাণ দেওয়া হয়েছে, আর হলুদের গুঁড়ো তো পরিমাণ মতোই। আর পেঁয়াজ, আদা, রসুন বাটা এগুলো কিন্তু খুবই অল্প পরিমাণ দিতে হবে, যেহেতু এটা পাতলা ঝোল হবে। এই পর্যায়ে আমি জিরা গুঁড়া ছড়িয়ে দিলাম এক চা চামচ। এর গন্ধটা আসবে খুব ভালো। আপনি যখন খেতে যাবেন তখন এই যে এই ভাজা জিরার গুঁড়াটা গন্ধটা আপনার কাছে আসবে, খুব ভালো লাগবে। দেখুন অল্প সময় কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেল। মানে শিং মাছের পাতলা ঝোল রান্না করা খুবই সহজ এবং খুবই অল্প সময় হয়ে যায়। মানে আপনি খেতে বসবেন তার আগ দিয়ে আপনি রান্নাটা করে ফেলতে পারেন, যদি মাছটা আপনার কাটা বাছা থাকে। তো দেখুন আমি রান্না করেছি, এটা খুবই মজা হয়েছে। আর লবণের পরিমাণটা তো দেখেই দিবেন আপনি, মানে যখন রান্নাটা বন্ধ করবেন, চুলাটা বন্ধ করবেন, তখন লবণের পরিমাণটা একটু দেখে নেবেন। আমি ভাতের সাথে একেবারে গরম ভাতের সাথে পরিবেশন করছি। গরম ভাতের সঙ্গে এটা খেতে ভালো লাগে। আর হ্যাঁ, শিং মাছ কিন্তু বেশিক্ষণ জ্বালানো যাবে না। শিং মাছ বেশিক্ষণ জ্বালালে শক্ত হয়ে যায়, আর এটা গরম গরম খেতে হবে, ঠান্ডা করে খেলে শক্ত হয়ে যাবে। মানে এটা বেশি জ্বালালে শক্ত হবে, আবার যদি ঠান্ডা করে খান তাতেও শক্ত হবে। এর ধনে পাতার কালারটা, ঝোলের কালারটা, মাছ সব কিছু মিলিয়ে দারুণ একটা কন্ট্রাস্ট হয়েছে। আর ঘ্রাণটা এত সুন্দর বের হয়েছে, মানে জিভে জল আসার মতো। বিসমিল্লাহ, সত্যি ভীষণ মজা হয়েছে, আউটস্ট্যান্ডিং। হুম, এটা যে খাইছে সবাই বলছে। আর দেখেন মাছটা কত সফট। ইনশাল্লাহ আপনারাও ট্রাই করবেন।